আনসারুল বাংলা যেমন বিপজ্জনক তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অরগানাইজেশান বিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না বাকিটা যে জব্দ করার দরকার এন আসা দরকার একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের একশো কোটি টাকার প্যালেস্টাইনের জন্য ইনসাফ মিছিল হয় অরলবিন্দ দাস চন্দন দাসের জন্য সেলিমের ইনসাফ মিছিল এখনও দেখতে পাওয়া যাচ্ছে না বাংলার জন্য শুধু নয় দেশের জন্য বিপজ্জনক দেশের জন্য বিপজ্জনক এবং তার সাথে সাথে সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তার যে দল মুসলিম লীগ টু তৃণমূল কংগ্রেস ওপার ভ্যাঙি হাউস দরকার নেই তো আর মমতা দুজন তো এক এক পরিবারের সদস্য ওখানে জামা এবং এক্সট্রিভিক্স তারা যে কাজ করছে ওখানে পাকিস্তানিদের হাতে চলে গেছে বাংলাদেশ অর্থে একই শেখ হাসিনাওয়াজে তার তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী তার যখন সরকার ওখানে নিয়ন্ত্রণে ছিল তখন এই সিদ্ধকুল্লা চৌধুরী ভিসা বাংলাদেশ সরকার দিত আজকে সেই সিদ্ধকুল্লা চৌধুরী এই আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছেন স্বামী বিবেকানন্দের কলকাতাকে তিনি বলছেন টাইট দেবো রবি ঠাকুরের বাংলাকে তাকে বলছেন টাইট কল্লোলনী তিলোত্তমা পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসিয়ে দেবো আগে জেলাতে টাইট দিই তারপরে কলকাতায় এই বিধানসভার রেকর্ডে বলে গেছে আপনারা মানে আমরা হিন্দুরা আমরা দুই আমাদের দুই আর আমাদের আমরা দুই আমাদের চার আপনারা গ্যালারিতে বসেছেন সেই শব্দবাক্য বাক্য বিধানসভার কার্যবিহ থেকে বাদ গেছে বাদ যাই স্বাভাবিকভাবে আনসারুল বাংলা যেমন বিপজ্জনক তেমনি তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশান বিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল যাদের মেয়র মন্ত্রী তাওতে ইসলামের আহ্বান করেন যিনি কলকাতা মহানগরের মেয়র থাকেন মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্তের পাওয়ারফুল ক্যাবিনেট শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বহিরাগতরা এই এলাকায় ঢুকছে এবং বিএসএফ কে রেখে দেওয়ার জন্য শাসক দল টল কিছু নয় ইন্টারন্যাশনাল নেতা বলছে তার নাম আপনি বললে আমি বলবো না বলে এসব বলছে ওদের কথার উত্তর দেওয়ার কোনো দরকার সুবন্ধ চট্টোপাধ্যায় বাইরের লোকেরা ঢুকেই কাজ আমরা সমস্ত তালিকা প্রকাশ করে দেব সুতি জঙ্গিপুর ফারাক্কা শামসেরগঞ্জ এই চারটি থানা এলাকায় যারা করেছে এই একটা দাঁড়িবেলা লোক আছে নন্দীগ্রামে আমার বিরুদ্ধে লিপলেট কেটে গেছিলো মানিক মণ্ডল এই চিটিংবাজগুলো যেদিন জঙ্গিপুরে আগুন লাগে সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে পঞ্চাশ হাজারের বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নি আমি ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে বিএসএফ এর সাথে সাথে আট কোম্পানি ঝাড়খণ্ড থেকে এবং সল্টলেকে সিআরপিএফ এর ক্যাম্প থেকে ডেল্টা এবং কোবরা সেই স্পেশালাইজড সিআরপিএফ ফোর্স তারা কালকে পৌঁছে দিয়েছেন আজকে সকাল থেকে ডিপ্লয়েড হয়েছে আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না বাকিটা যে জব্দ করার দরকার এনআইএ আসা দরকার একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের একশো কোটি টাকার বারো চোদ্দ বছরের বাচ্চাদেরকে একাধিক হিন্দু লোকের দোকান বাড়ি ভালো ভালো শপিং মল তৈরি করেছিল ওষুধের দোকান কাপড়ের দোকান জুতোর দোকান ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরেগুলো ভিখারি ঢুকে ঢুকে লুট করেছে একশো কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে মোড়ে ভুলিয়ান টাউনে জঙ্গিপুরে এবং শামসেরগঞ্জের একাধিক গ্রামে আমরা এটা ছাড়ব না এটা খুব বড় ইস্যু আর ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে পরিযায় শ্রমিকের কাজ করেন যাদের বাড়ির লোকেরা এই জেয়াদি হামলায় যুক্ত তাদেরকে ফিরে এসে ওখান থেকে ইউপি মহারাষ্ট্র থেকে মধ্যপ্রদেশ গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে আগে সারাতে হবে হিন্দুদের বাড়ি ঘর রিপেয়ার করতে হবে রাধাকৃষ্ণ মন্দির তারপরে অন্য কথা হবে আমরা লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা নয় মুর্শিদাবাদে জামাত থাকবে নয় হিন্দুস্তানিরা থাকবে এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম যা অত্যাচার করেছেন এক কাপড়ে যেভাবে পালাতে বাধ্য হয়েছেন এর শুধু হিসাব নয় সুদে আসলে হিসাব আমরা এবং বিজেপি রুল কুড়িটা স্টেটে এই এলাকার যারা মিছিলে গেছিলেন সেদিন তাদের যারা আত্মীয়রা হাজারে হাজারে কাজ করেন তাদেরকে ওখান থেকে ফিরে এখানে এসে আগে রিপেয়ার করতে হবে আর ছশো জনের ছবি তালিকা করেছি আমরা হোক ক্ষতিগ্রস্ত লোকেরা তুলে দেবে তাদের তৃণমূল বলছে ছোট ঘটনাকে মিডিয়া বড় করে দেখাচ্ছে বলছে বিজেপি রাজ্যের রাজ্যের ইন্টারনেট বন্ধ কেন পুরো মুর্শিদাবাদ মালদার বড় অংশ বীরভূমের বড় অংশ কেন ওয়ান করে রেখেছে আমি তো দুটো মেল পাঠিয়েছি জঙ্গিপুরের এসপিকে প্লিজ অ্যালাও মি আমার আত্মীয়রা থাকে আমি অপজিশন লিডার আমি রিলিফ দিতে চাই আপনি কেন কাউকে অ্যালাও করছেন না কোনো এনজিওকে অ্যালাও করছেন না পাবলিককে অ্যালাও করছেন না কেন এগুলোর মাধ্যমে কি বুঝায় লাগিয়ে ঢুকিয়ে গেছিল মমতার পুলিশ দেখুন তো এই এই ছবিটা ছবিটা মুর্শিদাবাদে পুলিশের সামনে গুলিয়ার দেখুন এগারো তারিখে গুলি বোম দেদার সব লোকাল লোক হিন্দু বাড়িগুলোর মেয়েরা কি বলেছে আপনাদেরকে বলছে যাদের সঙ্গে উঠা বসা যারা কদিন আগে ঈদের নিমন্ত্রণ করলো যাদেরকে আমরা কদিন আগে দুর্গা পুজোর নিমন্ত্রণ করলাম সেই লোকগুলোই আমাদের বাড়ি লুট করে ভেঙে সব নিয়ে চলে গেল সেই লোকগুলোই জলে পিস দিল তারাই উন্মত্ত আচরণ করলো আমাদের চিনতে পারলো না বাইর টায়ের বলে কিছু হবে না ওখানেই পি এফআই সিমি আনসারুল বাংলা জিহাদি জঙ্গিরা আছে আবারও বলি বন্ধ করেছি ডালখোলা ইসরা শিবপুরে সবক শিখিয়েছি পঁচাশি জিহাদি এখনো ছেলে, এটাও ছাড়া হবে না হবে না হবে না পরপর একের এক দেখা যাচ্ছে যে কেন্দ্র বাহিনী উন্নয়ন হচ্ছে তারপর উনিশ পঞ্চান্ন ছাপ্পান্ন দাঁড়িয়ে অনেকেই কথা বলছেন আপনি কি সহমত যে রাষ্ট্রপতি যদি শাসন না হয় রাজ্যে পরিস্থিতি ফিরবে না দেখুন রাষ্ট্রপতি শাসন নিয়ে আমি কালকে যা বলেছি এটা আমার কথা না বাংলার কথা রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে দিয়ে বিজেপির পিছনের দরজা দিয়ে এই দেউলিয়া সরকারের দায়িত্ব দিতে উইদাউট ইলেকশন চায় না আমার কথায় দলের নিশ্চিত হবে আমি যেটা কাল বলেছি সেটা আজও বলি রাষ্ট্রপতি শাসনে যদি ইলেকশান কমিশন অফ ইন্ডিয়া ভোট না করে তাহলে প্যানিং গোসাবা বাসন্ত মিনাক্ষা হাড়োয়া চলঙ্গি রানীনগর সুতি শামসেরগঞ্জ ডালিয়াচক থেকে দিনহাটা এমন পঞ্চাশের বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে ইভেন কলকাতাতেও মিটিয়া বুরুজ বন্দর ল্টা কগড়াহাট যেখানে শতাংশের বিচারে হিন্দুরা পঞ্চাশের কম সেখানে হিন্দুদের এই জেহাদিরা ভোট দিতে দেবে না আর জেহাদিরা মুসলিম লীগ তাতে কমফর্ট মোহাম্মদ আলী জিন্না যা ছিল ঠিক তার কার্বন কপি হচ্ছে মমতা ব্যানার্জী তাই চেহাদিরা জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে হিন্দুদের ভোট দিতে দেবে না তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্টস রুল করে প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার সবার উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে তিন মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআই কে নিতে হবে উই ওয়ান্ট ইলেকশন শুড বি হেল্ড উইথ ইন প্রেসিডেন্টস রুল ডিউ টু ল এন্ড অর্ডার ডিজাস্টার ইন বেঙ্গল আজ কালকে বলেছি আজও বললাম যতক্ষণ না ইসিআই এটা করছে বলতে থাকবে আইএসএফ এর মিছিল আজকে আটকে দিয়েছে আজকে মিছিল ছিল তাদের বিভিন্ন জায়গায় তাদের আটকে দিয়েছে ভাঙড়ে

ইমিডিয়েট পাঠানো আমি তো একটু আগে বিএসএফকে রিকোয়েস্ট করলাম যারা আপনারা ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটার দিন আমি চারশো চোদ্দো জনের ইউআরটি আমাদের ওই পেটিএমের নাম্বার পেয়েছিলাম আমার ছোট ক্ষমতা আমি এক হাজার টাকা করে ঢুকিয়ে দিয়েছি চাকরি হারারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে গিয়ে তৃণমূলের দালাল যাচ্ছে ওই মেয়ে ফুটবলের ছেলেটা নিয়ে যাচ্ছে তো হ্যাঁ যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল ও সব ড্রামাবাজি জানা আছে ও দিল্লি পুলিশ আছে লাঠির সাইড আট সমাধান সমাধান কিছু মানে সমাধান মমতার কাছে যোগ্য তালিকা ফেলে দিন সুপ্রিম কোর্ট বলুন হুজুর যোগ্য তালিকা এনেছি সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বিবেচনা করবে অযোগ্যরা বাকিরা অযোগ্যদের জন্য মমতা জেলে যাবে যখনই যোগ্য অযোগ্য বাজবে তখনই প্রমাণ হবে অযোগ্যদের চাকরি দিয়েছে নয় তৃণমূল করার সুবাদে নয় টাকার বিনিময়ে এরা অযোগ্য যোগ্য বাছাই করছে না এই কারণে কট অ্যান্ড ধরা পড়বে বলে তাহলে গভর্নমেন্ট অ্যাডমিট করে নেবে যে তারা অযোগ্যদের সার্ভিস দিয়েছে এটা একটা ক্রিমিনাল অফেন্স সেই কারণেই যোগ্য অযোগ্য বাছাই আপনি যেদিন মোটামুটি গিয়েছিলেন সেই দিনই ওই ঘটনাটা শুরু হল

যেভাবেছে হরগোবিন্দ পুত্রকে হিন্দু সহিত যদি হিন্দু হন তা সবাই হরগোবিন্দ দাস চন্দন দাস ভেবে নিন না নিজেকে যে আজকে ও হয়েছে কাল আপনি হবেন না বিরোধী ধরুন আপনাকে যদি ইন্টেলিজেন্স খবর পাচ্ছে আপনাকে যদি মাস আমার আমার এগুলো আই এম নট ইন্টারেস্ট রিগার্ডিং মাইসেল আপনারা মহম্মদ সেলিম তৃণমূলের বিতিম তার ছবিটা দেখান সে বলছে শুভেন্দ্র অধিকারকে গ্রেপ্তার করতে হবে চাকরি চুরির দায় মমতা ব্যানার্জিকে গ্রেফতারের কথা বলছে না এই সেলিম যেখানে মুসলমান আছে বেশি দেখে দেখে ভোটে লঠতে যায় রায়গঞ্জে গেছিল একবার জিতেছে তারপরে চণ্ডীতলায় দাঁড়িয়েছিল পরপর তিনবার হারা হয়ে গেছে উনিশে রায়গঞ্জে হেরেছে একুশে চণ্ডীতলায় হেরেছে ওখানেও চল্লিশ পার্সেন্ট মুসলমান আছে ও দেখে গেছিল তারপরে আবার দেখলো মুসলমান কোথায় বেশি আছে মুর্শিদাবাদ সেখানে গেছে সেখানে আবার হেরেছে এই হচ্ছে সম্প্রীতির নেতা দাঙ্গা বাসদের দুঃখে দিন প্যালেস্টাইনের জন্য ইনসাফ মিছিল হয় দাস চন্দন দাসের জন্য সেলিমের ইনসাফ মিছিল এখনো দেখতে পাওয়া যাচ্ছে